তো welcome to my channel, তোমরা দেখছো Abhishek pal vlog। তো বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুর। তোমরা দেখো, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। এই বাসে করেই আমরা যাব হচ্ছে মায়াপুর নবদ্বীপ। তোমরা বাসের ভেতরটা একবার দেখে নাও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
আমরা মায়াপুরে এসে পৌঁছলাম 3টের সময়, কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এরপর আমরা যাব হচ্ছে নবদ্বীপ। আর আমরা এই জায়গাটা করে আছি, তোমরা দেখতে পাচ্ছ সামনে কত বাস। আর আমরা ওই সাইডটা ওই দিকটাতে রান্না করছে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে নবদ্বীপ। তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তোমরা পিছনেও স্টপ থেকে অনেক অটো পেয়ে যাবেন ফেরিঘাটে যাওয়ার জন্য। চলো যাওয়া যাক তাহলে। এখান থেকে অনেক অটো বা টোটো পেয়ে যাবেন ফেরিঘাটে যাওয়ার জন্য। আর ওই দেখুন দেখতে পাওয়া যাচ্ছে চন্দ্রজয় মন্দির, ওটাও যাবো বিকেল দিকে। আর এই রাস্তাটা চলে গিয়েছে ফেরিঘাটের দিকে, আর আমরা এই যাত্রী নিবাসে আছি। আমরা এখন নবদ্বীপ থেকে ঘুরে আসি, তারপরে মায়াপুরের দিকে যাব। খুব সুন্দর জায়গা, মায়াপুরের লোকাল যে সাইট সিনগুলো আছে সেই সাইট সিনগুলো করবো, খুব আওয়াজ। চলো তাহলে যাওয়া যাক। আমরা অটো করলাম না, তাই আমরা হেঁটে হেঁটে ফেরিঘাটের দিকে যাচ্ছি। আর এখানে প্রচুর দোকান দেখতে পাচ্ছ পিছনে।
এটা হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, এখানেও থাকতে পারেন আপনারা। প্রচণ্ড ভিড়, দেখো, প্রচণ্ড ভিড়। আমরা এখন আছি ফেরিঘাটে। এরকম লঞ্চ, এর পরের লঞ্চটাতে আমরা যাব। খুব সুন্দর লাগছে। টিকিট পড়লো আমাদের 10 টাকা করে। ছেড়ে দিল।
মারলে না একদম উল্টি পড়বি জলটাতে, বুঝলি তো? ছবি তোলা বেরিয়ে যাবে।
এরপরই আমরা যাচ্ছি। তো আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ ফেরিঘাটে। ওই দেখুন পিছনে আমার ইস্কন মন্দিরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে নবদ্বীপ ফেরিঘাট। এরপর এখানে অটো ভাড়া করে আমরা সাইট সিন ঘুরবো, তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের প্রথম নবদ্বীপের দর্শনীয় স্থান। শ্রী রাধা গোবিন্দ। আমাদের এরপর স্পট হচ্ছে কিন্তু ক্যামেরার বিগ্রহের ছবি তোলা নিষেধ।
আরে এই তো মাঝখানে যেটা আমি কি বলি লিখা তো আমি তো বলি ওইটা শোনার।
এটা হচ্ছে গৌর বিষ্ণুপ্রিয়া মিলন মন্দির, দেখুন। আর আগে একটা ছিল শচীমাতার বিষ্ণুপ্রিয়া থাকতেন।